নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। প্রথমে অনুরোধ, ভিডিওটি দেখার আগে আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা ভিডিওটিকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমি আগেই বলেছি, যেখানে এমন কিছু জিনিস থাকে, এমন কিছু বিষয় তুলে ধরা হয়, তা সাধারণভাবে আপনারা কোনো মিডিয়াতে পাবেন না। এই সমস্ত বিষয় এখানে উপস্থাপন করা হয়। তো এটা একান্ত অনুরোধ রইল। আজকে যে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, এই মে মাস আসলে শিলচরের মানুষের মন আতঙ্কিত হয়ে যায়। কারণ এ ধরনেরই একটি মে মাসে গত বছর বন্যা হয়েছিল, গত বছর নয়, গত বছর আগের বছর 2021 সালে বন্যা হয়েছিল শিলচরে। এবং জানেন, সেই দুই দফা সেই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শিলচর শহরে একটা ঐতিহাসিক বন্যা হয়েছিল, প্রচুর মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। অনেক দিন শহরে কোনো বিদ্যুৎ ছিল না, আলো ছিল না, জল ছিল না, এরকম একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং তার সঙ্গে বহির্ভারতের সঙ্গে এই উপত্যকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রেলপথ ও সড়ক পথে। এবং আপনারা জানেন যে 3 মাস, প্রায় 3 মাস পাহাড় লাইনের রেল চলাচল বন্ধ ছিল এবং সড়ক পথে যোগাযোগ স্থাপন হতেও অনেক দিন লেগেছিল। সে একটা ভয়াবহ সময় আমরা বরাকের মানুষ সেই সময় কাটিয়ে এসেছিলাম। আজকে আবার সেই রকম একটা, এখন আবার সেই রকম একটা দিন আসছে কিনা এই আতঙ্কে সবাই আছেন। গত পরশুদিন আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ন্যাশনাল হাইওয়েতে জমা জলের জন্য যান সংকট হচ্ছে এবং সেই জমা জলের সমস্যার আজও সমাধান হলো না। আজকেও সকালবেলা প্রচণ্ড জল ছিল, যাই হোক এখন জল কিছুটা নেমেছে, কিন্তু এখনও জল, প্রচুর জল রয়েছে। আমি আলোচনার বিষয়বস্তু অবশ্য আজকে এটা নয়, আজকে আমি আলোচনা করব যে আবার সড়ক এবং রেলপথে বরাক এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। পাহাড় লাইনে কিছুটা জায়গায় ধস নেমেছিল, যার জন্য আপনারা জানেন যে কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছিল। অবশ্য এখন এগুলো আবার চালু হচ্ছে, কিন্তু চালু হলেও আবার যদি প্রবল বর্ষণ হয় তাহলে কিন্তু পাহাড় লাইনে আবার ধস নামে। আমি একটা কথা বারবার বলার চেষ্টা করি এবং আমার বিভিন্ন লেখালেখিতেও আমি এই কথাটা উপস্থাপন করি। ঈশান বাংলাতে আমি যখন ইভিনিং শো করি তখনও আমি এই কথাটা বলেছি যে বরাকের প্রধান সমস্যা হলো তার যোগাযোগ সমস্যা। আপনি বরাক উপত্যকার ভেতরে রাস্তাগুলো যতই ঠিকঠাক করুন, বহির্বরাকের সঙ্গে যদি বরাকের সম্পর্কটা, যোগাযোগটা সুন্দর না হয় তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। এবং ব্রডগেজের রেল লাইন সেটা যে পুরোপুরি উপযোগী নয় সেটাও আমি বারবার বলেছিলাম এবং আজকে এটা প্রমাণ হচ্ছে। আবার রেল লাইনে কিন্তু ধস নেমেছে, যার ফলে অনেকগুলো ট্রেন বাতিল হয়েছে। এবং একই সঙ্গে রাতাছড়ায় গত রাত্রে ব্যাপক ধস নামার ফলে রাতাছড়া শিলং রোডটা বন্ধ রয়েছে। এর অর্থ যে সড়ক এবং রেল যোগাযোগে আমরা বরাক উপত্যকার সারা ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে রয়েছি। আর এদিকে শিলচর শহরের মধ্যে জমা জল সমস্যা, সোনাই রোডের জল এখনও নামছে না, রাধামাধব রোড, এসব বিস্তীর্ণ এলাকায় জল নামছে না। এবং এই সমস্যাটা এবং এই যে আমরা একটা তীব্র সংকটে রয়েছি, আমি জানি না ভারতবর্ষের আর কোনো জায়গায় মানুষ এভাবে সংকটে আছেন কি না। এটা বরাক উপত্যকার ভৌগোলিক একটা অবস্থান অবশ্যই একটা কারণ যে আজকে আমরা এই সংকটে ভুগছি। এবং বরাকের ভৌগোলিক অবস্থান এবং দেশভাগের পরবর্তীতে অবশিষ্ট বঙ্গ থেকে বরাক বিচ্ছিন্ন হয়ে আসামে যুক্ত হওয়া, আগেই আসামে যুক্ত হওয়া এবং তার পরবর্তীতে বঙ্গভাগের ফলে আমাদের বাংলাদেশের উপর দিয়ে যোগাযোগের যে মাধ্যমগুলো আগে ছিল সেগুলো বন্ধ হয়ে যাওয়ার পর থেকেই বরাক উপত্যকার ভাগ্যে এই ধরনের ঘটনা ঘটছে। দেশভাগের আগে এখান থেকে ট্রেনে যেতে হলে শিলচর থেকে বা করিমগঞ্জ থেকে সরাসরি কলকাতা যাওয়া যেত, বাংলাদেশ হয়ে, কোনো পাহাড় লাইন নেই, সমতল রাস্তা। আজকে কিন্তু সেই পরিস্থিতিটা নেই। এখন পাহাড় লাইনের উপর দিয়ে যেতে হবে আপনাকে। এবং বিকল্প রেল লাইনের কথা বলা হচ্ছে, বিকল্প রেল লাইনের জরিপের কাজ শোনা যাচ্ছে শেষ হয়েছে, কিন্তু এই কাজগুলো খুব তাড়াতাড়ি করা প্রয়োজন। কারণ এই যে একটা পরিস্থিতি দেখা দিয়েছে যে আমরা কতকাল আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকবো, এটা একটা বিরাট প্রশ্ন। সেই শৈশব থেকেই শুনে আসছি ধস, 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 আজও ধস শুনছি। আমাদের পরবর্তী প্রজন্ম ধস শুনে যাচ্ছে এখন থেকেই, তারাও বড় হয়ে যাবে, ধস ধস শুনবে। এই ধস ধস শুনতে শুনতে আমাদের ভাগ্যই ধসে যাচ্ছে, যার জন্য বরাক উপত্যকা অর্থনৈতিকভাবে এগুতে পারছে না। এবং বিকল্প সড়কের অনেক সম্ভাবনা ছিল এবং একটা বিকল্প সড়কের কথা বলা হয়েছে এবং এটা কেন্দ্রীয় সরকার এটা স্যাংশন করেছে, কিন্তু কোনো কারণে রাজ্য সরকার এটার জমি না দেওয়ায় এই অবস্থাটা দাঁড়িয়েছে। সেটা হলো কুমারছড়া হয়ে শিলচর থেকে পয়লাপুর, পয়লাপুর থেকে কুমারছড়া, কুমারছড়া হয়ে ঝিলম হয়ে মাহুর, মাহুর থেকে লঙ্কা। এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু তৈরি হয়েই আছে এবং এটা অনেক পুরনো রাস্তা। এই রাস্তাটা সহজেই চালু করা যায়, তাহলে আমাদের এই শিলং রোডের উপর নির্ভর করতে হতো না। আর মহাসড়ক নিয়ে আমি অন্ততপক্ষে আশাবাদী নই। আপনারা বলবেন, "আপনি কি ইঞ্জিনিয়ার?" আমি ইঞ্জিনিয়ার নই, কিন্তু মহাসড়ক কোনোদিনই টিকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা যারা ট্রেনে যান, ট্রেনে যাওয়ার সময় দেখবেন ট্রেন থেকে মহাসড়ক দেখা যায়, কীরকম খাড়াইয়ের উপর মহাসড়ক করা হয়েছে, যে কোনো সময় মাটি ধসলেই পুরো সড়ক ধসে আসবে। তাই এই সড়কটা টিকবে বলে আমার ধারণা নেই। এবং মহাসড়কের কাজ কবে শেষ হবে সেটাও ঠিক নেই। মুখ্যমন্ত্রী বলেছেন 2026 সালে তিনি বিধানসভা নির্বাচনের সময় যখন এখানকার বিজেপি প্রার্থীরা মনোনয়ন দেবেন, তখন তিনি গাড়ি চড়ে এখানে আসবেন। তার মুখে ফুলচন্দন পড়ুক, আমরা খুব খুশি যে তিনি এরকম কথা বলছেন। কিন্তু এত ভাগ্য বরাকের মানুষের নেই। তখন দেখবেন মহাসড়কে ধস নামা শুরু হয়েছে, যেটা এখনো নামছে।
এই যে আপনি যে পাহাড় লাইনে ধসটা, বা পাহাড় লাইন দিয়েই তো মহাসড়কের পাশাপাশি তো ব্রডগেজ চলেছে, সুতরাং মহাসড়ক ধসতে আর কত সময় লাগবে, আর ধসছেও। ঠিক এরকম একটা পরিস্থিতিতে আমরা রয়েছি। অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার বলি হয়েছে বরাকের 40 লক্ষ মানুষ। এই অবস্থা থেকে নিস্তারের কি কোনো উপায় নেই? এবং আমার মনে হয় যে এই সমস্যাটার আশু সমাধান করা উচিত। বরাকে বেকারত্ব সাংঘাতিকভাবে বেড়েছে, এটা একটা বিরাট সমস্যা, এবং এর সঙ্গে মেইন প্রধান সমস্যা যেটা দাঁড়িয়েছে এখন যোগাযোগের সমস্যা। কিন্তু আমাদের দেশের নাগরিকরা, আমরা এসব, আমাদের বরাকের মানুষরা এসব সমস্যাকে পাত্তা দিতে চান না। তারা জাতীয় সমস্যার সঙ্গে সমাধানের সঙ্গে নিজেদের একাত্ম মনে করতে খুব ভালোবাসেন। জাতীয় কোনো সমস্যার সমাধান হলে তারা মনে করেন তাদের বাড়ির সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু আমাদের যে অপ্রতুল যোগাযোগ ব্যবস্থা, যেটা এত দিন থেকে কোনো কিছু হচ্ছে না এবং একই জায়গায় দাঁড়িয়ে আছে, এবং আমি যে বিকল্প সড়কের কথা বললাম, সেই সড়কটা তৈরি করতে তো খুব একটা খরচ হয় না, সেটা কেন্দ্রীয় সরকার অনুমোদন করে দিয়েছে, টাকাও রেডি আছে, শুধু রাজ্য সরকার জমিটা তুলে দেবে। তাও খুব একটা জমি তুলে দিতে হবে এমন না। কিন্তু আমাদের কোনো সাংসদ, কোনো বিধায়ক এই বিষয়টি নিয়ে কোনো কথাবার্তা বলেন না, কোনো দৌড়ঝাঁপ করেন না। এবং যারা যারা আগে ছিল যে আমলারা একটু বিভিন্ন রাস্তার জন্য নিজেরা দৌড়ঝাঁপ করতেন। ধরুন কোনো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, কোনো সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আছেন, তিনি তার এলাকার, তিনি একটা রাস্তার জন্য দিসপুরে যেতেন, গিয়ে তার ইঞ্জিনিয়ারকে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসতেন। এটা একটা হতো আগে, যার জন্য অনেক কাজও হয়েছিল। কিন্তু এখন সেই সুযোগ নেই। এখন সব কিছু একটা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত হচ্ছে এবং কোনো একটা প্রকল্পকে পাস করাতে গেলেও পাস করানো খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে এবং যেটা প্রয়োজন সেটা না করে যেটা প্রয়োজন নয় সেটার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এই যে কী কী পার্ক স্থাপন করা হচ্ছে, কৃষি গবেষণা কেন্দ্র, এগুলো হোক, খুব ভালো কথা। এগুলো চিড়িয়াখানা, কী কী অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস যার কোনো বাস্তব জীবনে তেমন কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, প্রয়োজন আছে, কিন্তু আগে আপনার যোগাযোগটা ঠিক করুন। আপনি গুয়াহাটি যাতে ভালো করে পৌঁছতে পারেন সে রাজ্যের রাজধানীতে, সেরকম একটা ব্যবস্থা তৈরি করুন। এখন যদি একটা লোক, এখন এখানকার ছেলেরা যদি কোনো বন ছুটিতে এসেছে বা কিছু করতে এসেছে বা বাইরে যাবে, সে যদি দেখে পাহাড় লাইন বন্ধ, তাহলে কি করবে? আর ফ্লাইটের যা ভাড়া হয়েছে এখন, যখনই পাহাড় লাইন বন্ধ হয়ে যায় তখনই ফ্লাইটের ভাড়া বাড়ে। বন্যার সময় যাতে মানুষ যাতায়াত করতে পারেন তার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা ব্রিক ফ্লাইয়ের একটা ফ্লাইটের ব্যবস্থা করেছিলেন শিলচর থেকে। 3000 টাকা, 3000 টাকা থেকে ভাড়া শুরু হয়েছিল, মোটামুটি 4000 টাকা, 5000 টাকায় মানুষ গুয়াহাটি যেতে পারতেন। সেই বিগ এয়ারওয়েজ ফ্লাইটটা, সেই বিগ এয়ারওয়েজের ফ্লাইটটা বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হয়ে গেল? কোনো কারণ নেই, কোনো উত্তর নেই। অথচ জোরহাটে চলছে এটা, ডিব্রুগড়ে চলছে, আমাদের এখানে বন্ধ হয়ে গেল। আমাদের এখানে অনেকগুলো ফ্লাইট ছিল, এগুলো এখন নেই, ফ্লাইটই নেই। এদিকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথা বলছেন আমাদের সাংসদ, দেখলাম সেদিন একটা প্রেস মিটে আমরা গিয়েছিলাম, উনি বলছেন থাইল্যান্ডের বিমান দাঁড়িয়ে থাকবে, অমুকের বিমান দাঁড়িয়ে থাকবে। খুব ভালো কথা, দাঁড়িয়ে থাকুক থাইল্যান্ডের বিমান, আমেরিকার বিমান শিলচর ডলুতে দাঁড়িয়ে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, খুব ভালো কথা। কিন্তু আগে যেটা আছে সেটা তো ঠিক করবেন।
মানুষ গুয়াহাটি যেতে পারছেন না, 10-12 হাজার টাকা টিকিটের দাম, 6,000 টাকার নিচে নামতেই চায় না। কলকাতায় আগে যেখানে 3,000, 4, 3,500 টাকা যাওয়া যেত, এখন কলকাতা যেতে হলে আপনাকে কমপক্ষে 7-8 হাজার টাকা গুনতে হচ্ছে। দিল্লি আগে যেখানে 5,000 টাকা যাওয়া যেত, এখানে এখন 9,000 টাকা। এসব কেন হচ্ছে? ফ্লাইটের সংখ্যা কম। এবং কেন শিলচরে কি ফ্লাইট চলাচলের মানুষ নেই? বলবেন নেই। না যদি থাকতো তাহলে আগের ফ্লাইটগুলো কিভাবে চলতো? এমন তো কথা নয় যে ফ্লাইটগুলো প্যাসেঞ্জার পায় না তাই বন্ধ হয়ে গেছে। তাই এই সমস্ত বিষয় নিয়ে অনেকগুলো ভাবার বিষয় রয়েছে। তো এই যে যোগাযোগের যে একটা অপ্রতুল ব্যবস্থা, এবং দেখবেন, এর জন্য এই অবস্থা থেকে আমরা কবে নিস্তার পাবো সেটা হলো একটা বড় প্রশ্ন। এবং এটা যেন শুধু যে বরাকের মানুষ ভুগছেন এমন নয়, ত্রিপুরা ও মিজোরামের মানুষও ভুগছেন। এবং আগের আমাদের ব্রডগেজটা যে হয়েছে সেটা মূলত বরাকের মানুষ, হ্যাঁ, বরাকের মানুষ আন্দোলন করেছেন, আকসা আন্দোলন করেছিল, আবিসা আন্দোলন করেছিল, ব্রডগেজ সংগ্রাম সমন্বয় কমিটি আন্দোলন করেছিল, কিন্তু তারা একটা আন্দোলনের চাইতেও বেশি এফেক্ট হয়েছে ত্রিপুরা সরকারের তৎপরতা, যার জন্য এই লাইনটা হতে পেরেছে। কে লাইন করেছে আমি এসব আমি বিতর্কে যাচ্ছি না, কিন্তু ব্রডগেজ যেটা হয়েছে, এখন বলা হচ্ছে যে ব্রডগেজে, এবং কেন্দ্রীয় সরকার, রেল মন্ত্রক থেকেই বলা হয়েছে, রেল মন্ত্রকের আকসার একটা প্রতিনিধি দল রেল মন্ত্রকের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করতে গিয়েছিল। তখন রেল মন্ত্রকের এক পিএ বললেন যে আপনাদের যে ব্রডগেজটা হয়েছে সেটা জরিপেই ভুল আছে, এই জায়গায় ব্রডগেজটা করা ঠিক হয়নি। অর্থাৎ এখন রেল মন্ত্রকই বলছে যে জায়গাটা ঠিক নয়, আর কথা তো ঠিক, কদিন পরে পরেই ধস নামছে। তো তাই এই ব্রডগেজের স্থায়িত্ব আগামী কত বছর থাকবে সেটা নিয়ে যথেষ্ট সংশয়ের অবকাশ রয়েছে। আর এদিকে যদি এটা যদি, তাই বিকল্প রেল লাইন খুব প্রয়োজন। জরিপের কাজ শেষ হয়েছে, তো আমাদের এই দেশে কোনো কাজ শেষ হতে অনেক দিন লাগে। জরিপ শেষ হয়েছে, তারপর শেষ হবে আরও অনেকগুলো কি কি আছে বাধা, এনওসি টেনওসি এসব করতে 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 দেখবেন আপনি চলে গেছেন, আপনার ছেলেমেয়েরাও চলে গেছে, 100 বছর লাগতে পারে, এটা কোনো গ্যারেন্টি নেই। আর কেন যে বরাক উপত্যকার ক্ষেত্রেই এটা হয় এটা আমি ভেবে পাই না। আর কোনো উপত্যকার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আপনি দেশের একটা জায়গা এরকম বের করতে পারবেন না যারা এভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। আপনি দেশে একটা জায়গা বের করতে, সে সিকিম, গ্যাংটক, তারাও খুব তাড়াতাড়ি উঠে আসেন, এত দুর্গম জায়গা। আপনি তরাই অঞ্চল যান, আপনি যেখানে যান, আপনি এত, এবং কাশ্মীরের বহু অঞ্চল আছে, তারাও এরকম যোগাযোগ বিচ্ছিন্নতায় ভোগে না যেরকম আমরা ভুগছি। এবং এটা প্রতি বছর, বছরের পর বছর আমরা এরকম একটা, এতে কি হয় জানেন, একটা হীনমন্যতার তৈরি হয় বরাকের মানুষের মনে। তাই আমরা চাইব যে এই বিষয়টা নিয়ে আপনারা একটু ভাবুন এবং কুমারছড়া ঝিলম হয়ে যে বিকল্প সড়ক, সেটার জন্য আপনারা আপনাদের এলাকার বিধায়কদের বলুন যে তারা যাতে গিয়ে মুখ্যমন্ত্রীকে বলেন যে বিষয়টা ঠিক করার জন্য। কারণ দেখুন, তারা না বললে তো এটা হবে না। আর এগুলো আমরা চেঁচিয়েও তো লাভ নেই, তো অনেক চেঁচাচ্ছে, অনেকে চেঁচাচ্ছেন, তো কী লাভ হয়েছে? কিন্তু একটু বোঝা উচিত, এটা কোনো কংগ্রেস বিজেপির ব্যাপার না, এটা সবার জন্য এটা প্রয়োজন। এবং রেলের জরিপের কাজটা শেষ হয়েছে যদি, তাহলে সেই জরিপের রিপোর্ট প্রকাশ করে খুব তাড়াতাড়ি কাজ শুরু হোক, সেটাও আমরা চাইব, যাতে অন্ততপক্ষে বরাকের মানুষ যোগাযোগ বিচ্ছিন্নতা না ভোগেন। আপনারা জানেন যে 5 তারিখ নিটের পরীক্ষা শিলচরে, অনেক লোক, এটাই বা কীভাবে হবে, কি হবে, অনেক ঘটনা, অনেক কিছু জড়িত রয়েছে এখানে। তাই বন্ধুরা, আজকের KhullamKhulla-তে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে বরাকের অপ্রতুল যোগাযোগ ব্যবস্থাটা আমাদের উপত্যকার প্রধান সমস্যা এবং এই সমস্যার সমাধানে প্রত্যেকের মনোযোগী হওয়াটা প্রয়োজন বলে আমরা মনে করি। ধন্যবাদ।